আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি খুব ভালো আছি। তো নিয়ে আসলাম আপনার জন্য আরেকটি ভিডিও। আলহামদুলিল্লাহ, আজকে আমার মুরগি বয়স ৯ দিন, বাচ্চাগুলো সব সুস্থ আছে এবং ভালো আছে। কালকে আমার মুরগি বয়স ৮ দিন গেছে, আমি আপনাদের ভিডিও করে দেখাইছি। তো যারা যারা আমার ভিডিওকে দেখাইছেন তাদেরকে ভিডিওগুলো দেখছেন আর কি, যারা যারা, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার মুরগি বয়স ৯ দিন চলতেছে আর কি। তো আপনারা অনেকটা পরিবর্তন দেখতে পারতেছেন যে আমার বোর্ডিংয়ে। তো পরিবর্তন বলতে আমি তুষগুলো বদলিয়ে দিছি, আপনারা হয়তো বা দেখতে পারতেছেন। এই দেখেন আমার বোর্ডিং, নতুন তুষ দিয়ে দিছি। এই নতুন তুষ দেওয়ার কারণ এটা এখন হলো শীতের দিন, আর যে কারণে পর্দাগুলো তোলা যায় না, ৩-৪ দিন ধরে রোদ উঠতেছে না। তো এই কারণে পর্দাগুলো তুলি না। শীতের দিন লিটারটা হালকা হালকা ভিজে গেছে বা একটু একটু নষ্ট হয়ে গেছে। তুষগুলো আপনারা তুষ ইউজ করতে পারেন, কাঠের ভুসি ইউজ করতে পারেন। তো আমি দেখলাম যে আমার লিটারটা হালকা হালকা নষ্ট হয়ে গেছে, মানে একটু একটু লেগে গেছে আর কি। তো হালকা হালকা লাগার কারণে হালকা হালকা দুর্গন্ধ কয়, মানে একটু একটু গ্যাস হয়। এখন যদি আমি ওই ভিজার ভিতরে রাখি বা আপনারা যদি ভিজাতে রাখেন তুষে, তো আপনার মুরগিগুলো ঠান্ডা লেগে যেতে পারে এবং ওই দুর্গন্ধের কারণে মুরগির তলপেটে পানি জমে যেতে পারে। তো আপনারা যদি আপনাদের লিটারটা নষ্ট হয়ে যায়, তুষগুলো নষ্ট হয়ে যায়, তো আপনারা দ্রুত তুষগুলো পরিবর্তন করে দেবেন বা এমন একটা ই নেবেন বেলচা, আমি আপনাদের দেখাচ্ছি, এটা হলো একটা বেলচা বলে। তো এগুলো দিয়ে তুলে আপনারা পুরোনো তুষগুলো ফেলে দেবেন আর কি। ফেলে দেবেন না, যদি আপনাদের কিছুটা তুষ ঝরঝরা থাকে তো ওগুলো আপনার চেলে রাখবেন আর বাকি ময়লাগুলো ফেলে দেবেন। তারপর আপনারা বোর্ডিংয়ে নতুন তুষ দিয়ে দেবেন, তাহলে আপনার মুরগিগুলো ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আর যদি ভিজা তুষে রাখেন ঠান্ডা লেগে যেতে পারে। এই কারণে আপনারা তুষগুলো নষ্ট তুষ, মানে যদি ভিজে যায় তুষগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে ওগুলো তুলে ফেলে দেবেন, নতুন তুষ দিয়ে দেবেন। আর এখন হলো শীতকাল, যে কারণে আপনারা বোর্ডিং জ্বালিয়ে রাখবেন। আমি সারাদিন রাত ২৪ ঘন্টা বোর্ডিং জ্বালিয়ে রাখি, ঘরটা গরম রাখি, কারণ পর্দা তুলতে পারি না, বাইরে হলো অনেক শীত এবং ঘরটা গরম রাখা দরকার। যদি আমি ঘরটা গরম না রাখি তাহলে আমার মুরগিগুলো দলা পাকিয়ে যাবে, মানে একটার সাথে একটা লেগে যাবে, যে কারণে নিচে যদি কোনো বাচ্চা থাকে মানে পরে ওই মুরগিগুলো মরে যাওয়ার সম্ভাবনা থাকে। যে কারণে আপনারা বোর্ডিং জ্বালিয়ে রাখবেন। এই যে আমি দুইটা বোর্ডিং দিছি, এই যে একটা লাইট আর ওইখানে একটা সিঙ্গেল লাইট দিছি। তো যে কারণে আমার বোর্ডিংটা গরম আছে আর বাচ্চাগুলো আর কি কিছুটা ছড়িয়ে ছিটিয়ে আছে। আর একটু আগে আমি বোর্ডিংটা চেঞ্জ করছি, এই কারণে একটু বোর্ডিংয়ের নিচে যা বাচ্চাগুলো বসছে, আস্তে আস্তে বাচ্চাগুলো সব ছড়িয়ে ছিটে যাবে। তো আপনারা আপনাদের বোর্ডিংয়ে তাপমাত্রা বাড়িয়ে দেবেন। এই শীতকালে যদি বাচ্চার মানে তাপমাত্রা যদি কমিয়ে দেন বাচ্চাগুলোর ক্ষতি হতে পারে। এই কারণে আপনারা বোর্ডিং ২৪ ঘন্টা জ্বালিয়ে রাখবেন। যখন দেখবেন রোদ উঠছে বা সূর্য উঠছে তো আপনারা পর্দাগুলো হালকা তুলে দিবেন, তখন বোর্ডিংটা বন্ধ করে দিতে পারেন। বাট এখন বোর্ডিংগুলো জ্বালিয়ে রাখবেন। দেখতে পারেন যে আমি আমার তুষগুলো চেঞ্জ করে দিয়েছি, পাশাপাশি আমি ছোটো ভান্ডার থেকে নতুন বড় ভান্ডে দিয়ে দিয়েছি, মানে বড় পাত্রে আর কি, বড় পানির পাত্রে দিয়েছি, বড় খাবারের পাত্র দিয়েছি। তো আপনারাও 8-9 দিন পরে যে বড় খাবারের পাত্র, বড় বড় পানির পাত্র দিয়ে দেবেন। বড় পাত্র দিলে মানে মুরগিগুলো খেতে পারে আর কি, মুরগি খেতে সুবিধা হয় বা খেতে অনেক ভালো পারে। ছোটো পাত্রে একটুখানি অসুবিধা হয়। তা আপনারা 8-9 দিন পরে যে নতুন বড় ভাণ্ড দিয়ে দিবেন, বড় খাবারের পাত্র দিয়ে দিবেন। পাশাপাশি আমি খাবারের পাত্রের নিচে ইট দিয়েছি, পানির পাত্রের নিচে ইট দিয়ে দিয়েছি, যে কারণে একটু উঁচা হয়েছে। উঁচা হওয়ার কারণ, যদি আপনারা তুষের ভিতরে পানির পাত্র, খাবারের পাত্র দেন, তো মুরগিগুলো যদি বসে বসে খায়, সে কারণে আপনার মুরগিগুলো অলস হয়ে যাবে আর হাঁটতে পারবে না পরবর্তীতে। আপনারা চাইলে খাবারের পাত্রগুলো উপরে দেখতে বেঁধে দিতে পারেন। এভাবে আমার মতন করে আপনারা খাবার এবং পানির পাত্রগুলো দিয়ে দিবেন। আমিও দিয়ে দিয়েছি, আপনাদের আমি বোর্ডিংয়ে নেমে দেখাচ্ছি। এই হলো আমার বাচ্চা, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া লাখো কোটি। অনেক বাচ্চাগুলো এমনি সুস্থ আছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন এই আমার বোর্ডিং, ওই যে একটা লাইট, এখানে চারটা, এখানে চারটা, ওখানে একটা। আমি এই কারণে লাইট বাইরে দিয়েছি, জানি আমার বাচ্চাগুলো চঞ্চল থাকে এই কারণে। তো আমি তুষগুলো চেঞ্জ করে দিয়েছি। আপনাদের লিটার যদি নষ্ট হয়ে যায়, আপনারা লিটারটা চেঞ্জ করে দিবেন। আর মূল মেন কথা যেটা, আপনাদের তুষ বা লিটার যেটাই বলেন, চেঞ্জ করার কোনো নির্ধারিত সময় নাই। যদি দেখেন 2 দিন 3 দিন পরে যে আপনার তুষটা নষ্ট হয়ে গেছে, লিটারটা নষ্ট হয়ে গেছে, আপনারা দ্রুত চেঞ্জ করে দিবেন। আপনার যদি লিটারটা মানে দুর্গন্ধ না থাকে, ভালো থাকে, তাহলে আপনার মুরগির ওজন তাড়াতাড়ি আসবে। এটা হলো আপনার প্রধান কারণ। যদি লিটার ভালো থাকে, মুরগির ওজন তাড়াতাড়ি আসবে। আজকে হলো 9 দিন চলতেছে, তো আপনারা তুষ নষ্ট হয়ে গেলে বদলিয়ে দিবেন, পাশাপাশি খাবারের পাত্র, পানির পাত্র বা বড় দিয়ে দিবেন। আর তাপমাত্রা আর কি বোর্ডিংগুলো সবসময় জ্বালিয়ে রাখবেন, যে কারণে শীতের কারণে আপনারা সবসময় বোর্ডিং জ্বালিয়ে রাখবেন। আর জায়গা যদি আপনাদের ছোটো হয়ে থাকে, এভাবে জায়গা বড় করে দিবেন, কিন্তু পলিথিন দিয়ে রাখবেন চারো সাইডে। আপনি শীতের দিনে কি পলিথিন খুলবেন না। আমি যে বস্তা দিয়ে দিচ্ছি ঘরের মতো করে, জানি বাইরের বাতাস ভিতরে না আসতে পারে এবং ভিতরে গরমটা জানি বাইরে না যেতে পারে। আমি এই পাশেও দিয়ে দিয়েছি। এখন একটু পরে এই যে একটা বস্তা আছে, আমি এদিকটা দিয়ে দিব। তো এখন ভিডিও করতেছি যে কারণে খুলে রাখছি আমি। তো আপনারা এভাবে বোর্ডিং করবেন, তাপমাত্রা বাইরে দেবেন এবং বাচ্চাগুলো সুস্থ থাকবে। তো আজকে হলো মুরগির বয়স আমার 9 দিন। আমি নতুন ওষুধ দিব। নতুন ওষুধ বলতে কিডনি টনি এবং জিল খাওয়াবো। 1 থেকে 4 দিন আমি বোর্ডিং ওষুধ খাওয়াছি, 5 থেকে 8 দিন পর্যন্ত আমি থাইবিন এবং AD3 আর সি খাওয়াইছি। আমি ভিডিও আপলোড করছি আমার ইউটিউব চ্যানেলে, যারা যারা দেখেন না সবাই আমার ভিডিওগুলো দেখে নেবেন। আর আজকে থেকে আমি 9 দিন থেকে 10, 11, 12 এই 2 দিন 3 দিন আমি কিডনি টনি আর এগুলো জিল খাওয়াবো।
মোট কথা যেটা, যে আপনারা চাইলে হাজার হাজার টাকার ওষুধ খাওয়াতে পারেন, হাজার হাজার টাকা, যেমন অনেক ওষুধ আছে, জিল আছে, কিডনি টনিক, মানে অনেক পদের ওষুধ আছে, আপনার নানান ধরনের ওষুধ আছে, চাইলে অনেক পদের ওষুধ খাওয়াতে পারেন। কিন্তু মূল কথা যেটা, আপনার ওষুধ খাওয়ালে যে মুরগির ওজন তাড়াতাড়ি আসবে সেটা নয়, ওষুধের কাজ হলো বাচ্চাগুলো সুস্থ রাখা। তো আপনারা অনেক হাজার হাজার টাকার ওষুধ খাওয়ার প্রয়োজন নাই, কারণ আপনারা যদি দেখেন যে আপনার মুরগিটা অসুস্থ বা একটুখানি কোনো রকম মানে অসুস্থতা ফিল হচ্ছে, তখন আপনার মুরগিগুলোকে ওষুধ খাওয়াবেন, এর আগে কোনো ওষুধ খাওয়াবেন না। আর আমি এখন খাওয়াবো হলো কিডনি টনিক আর হলো আপনার এই জিঙ্ক যেটা বলে। তো কিডনি টনিক আমি আপনাকে দেখাচ্ছি আপনাকে এখানে। তো এটা হলো কিডনি টনিক, এটা হলো কিডনি টনিক নেফ্রোফ্লাশ, এটা হলো কিডনি টনিক নেফ্রোফ্লাশ। আমি এখন কিডনি টনিকটা খাওয়াবো ৯ দিন থেকে ১২ দিন বা ১৩ দিন পর্যন্ত। তারপরে আমি দ্বিতীয় ভ্যাকসিন গামবোরো করার পর আমি লিভার টনিক খাওয়াবো এবং আরেক অন্য ওষুধ চালাবো আর কি। দেখতে পারতেছেন, এটা হলো কিডনি টনিক নেফ্রোফ্লাশ। কিডনি টনিক নানান ধরনের আছে, তো আপনারা যে কোনো একটা কোম্পানির কিডনি টনিক খাওয়াবেন, ভালো কোম্পানির খাওয়াবেন। এটা হলো নেফ্রোফ্লাশ। আমার মুরগি কম, এখানে আছে হয় ৩২০ পিস। আপনারা যারা যারা জানেন না, আমার হলো ছোট খামার, ৩২০ পিস। এটা আমার বাড়ির উপরে খামার। তো এটা হলো নেফ্রোফ্লাশ কিডনি টনিক। এই কিডনি টনিকটা আপনারা রাতে দিবেন, ১ লিটার পানিতে ১ মিলি, মানে ১ লিটার পানিতে ১ মিলি কিডনি টনিক দিবেন। আর সকালে সাদা পানি দিবেন, আর দুপুরে আপনারা দুপুরে দিবেন জিল। এখন আমার জিলটা ঘরে রাখছি, যে কারণে আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না। তো আমি এই সাইডে পিক দিয়ে দেবো আপনাদেরকে। এটা হলো জিং। তো এই জিঙ্কটা আপনারা দুপুরে দিবেন, ১ লিটার পানিতে ২ মিলি দিবেন, কারণ ১ লিটার পানিতে ১ মিলি দিলে আপনার এই ওষুধটা বেশি একটা কাজ করে না। আপনারা ১ লিটার পানিতে ২ মিলি দিবেন, এই যে জিলটা, জিঙ্ক ১ লিটার পানিতে ২ মিলি দিবেন। তো দুপুরে ১ লিটার পানি ২ মিলি দিবেন, রাত্রে আপনার এই কিডনি টনিকটা দিবেন ১ লিটার পানিতে ১ মিলি, আর সকাল থেকে দুপুর পর্যন্ত সাদা পানি দিয়ে দেবেন। তো এই ৯ দিন থেকে ১২ দিন পর্যন্ত আমি একই ওষুধ খাওয়াবো। আপনারা চাইলে এভাবে ওষুধ খাওয়াতে পারেন। আর ওষুধ খাওয়ালে যে অনেক ওজন আসবে সেটা নয়, আপনার মুরগিগুলো জানি সুস্থ থাকে তাহলে আপনার মুরগির ওজন আসবে। তো আপনি যদি কোনো অসুস্থ দেখেন যে আপনার মুরগিগুলো অসুস্থ বা ঝিমায়, তাহলে আমাকে বলতে পারেন, আমার কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব কী কী ওষুধ খাওয়ালে আপনার মুরগিগুলো ভালো হয়। তো আপনারা চাইলে আমার এই সিস্টেমটাকে ফলো করতে পারেন, তাহলে হয়তোবা আপনাদের ওষুধের খরচটা কমে যাবে।
তো এই ওষুধ খাওয়াবো আমি আজকে ৯ দিন থেকে শুরু করব। আমি আপনাদেরকে যেটা বললাম কিডনি টনিক আর হলো জিঙ্ক। যারা যারা আমার এই ছোটো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তো সবাই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি ভিডিও করার মতো উৎসাহ পাবো এবং আপনাদের জন্য নতুন কিছু করার চেষ্টা করব। তো আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন, তাহলে আমি অনেক খুশি হব। তো আপনারা চাইলে আমাকে ছোট থেকে বড় করতে পারবেন। তো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। কালকে হলে আমার মুরগি বয়স ১০ দিন হবে। তো কালকে আমি আপনাদেরকে আপনার নতুন কোনো ভিডিও, নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে আমি আপনাদেরকে ভিডিও করে জানাবো বা ভিডিও করে দেখাবো। তো আপনাদের দেখা হচ্ছে কালকে কোনো নতুন ভিডিওর সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।